আসসালামু আলাইকুম। গেমের মধ্যে এসে গেছে নতুন এক নারুটো ইভেন্ট আপডেট। এই আপডেটের সাথে সাথে আমরাও এনেছি প্যানেলের আপডেট, সেই সাথে কপি ফাইলগুলোরও আপডেট। যারা এখনও কপি ফাইলগুলো নিয়ে চিন্তিত আছেন যে আইডি ব্যান হয়ে যাচ্ছে অথবা ফ্রি যেগুলো দিচ্ছেন সেগুলো দিয়ে আইডি ব্যান হয়ে যাচ্ছে, সেগুলো কিন্তু আপডেট করা হয়েছে। আপনারা প্রথম দশজন কিন্তু খুব সহজেই এই কপি ফাইলটি ইজিলি ডাউনলোড করে গেম প্লে করতে পারবেন। সবার প্রথমে লিঙ্কগুলো থেকে ডাউনলোড করে নিলে প্রথম দশজন টানা বিশ দিন পর্যন্ত, অর্থাৎ গেম আপডেট না আসা পর্যন্ত ইজিলি গেম প্লে করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট এন্টিব্যান। তবে ভাই অবশ্যই অবশ্যই প্রথমের দিক থেকে লিঙ্কগুলো ডাউনলোড করতে হবে, অথবা দশ জনের বেশি ডাউনলোড করে ফেলে তখন কিন্তু আবার প্রবলেম হতে পারে। যার কারণে বলবো যারা আপডেট আছেন, ভিডিও সারার সাথে সাথে আপডেট থাকেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নিয়ে সেট আপ করতে পারেন। কোনো ধরনের প্রবলেম হবে না, ইজিলি হান্ড্রেড পার্সেন্ট এন্টিব্যান। আমি যেভাবে গেম প্লে করতে পারতেছি আপনিও কিন্তু সেমভাবে গেম প্লে করতে পারবেন। তবে অবশ্যই আমার কথাটা ভালোভাবে খেয়াল করবেন, প্রথম দশজন যদি অতিক্রম করেন তখন কিন্তু ভিন্ন কথা কিংবা ভিন্ন রকমের আসতে পারে। যার কারণে বলবো অবশ্যই অবশ্যই কপি ভার্সনটি বট আইডিতে ব্যবহার করে নিয়ে তারপরে মেন অ্যাকাউন্টে ব্যবহার করবেন। সবার প্রথমে লিঙ্ক থেকে ডাউনলোড করে নিলে তারপরে কিন্তু চেক করে নেবেন। আর অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটু সাড়া দিবেন, কারা কারা সেট আপ করতে পেরেছেন তারা একটু সাড়া দিবেন, কোনো ধরনের প্রবলেম নেই, ইজিলি ব্যবহার করতে পারবেন। Hundred percent antiban, super fast movement speed, no recoil, aimbot, সে সাথে এইম লক রয়েছে। আবার অনেকে বলেন যে ভাই কপি ফাইল এবং পেইড ফাইলের মধ্যে পার্থক্য কি? কপি ফাইল আপনাকে বারবার সেট আপ করে জেট আর্চিভার এমটি ম্যানেজার দিয়ে সেট আপ করে নিতে হয় এবং কপি ফাইল তো কপি হয়। দেন তাছাড়া মেইন আইডির অ্যান্টিব্যান প্যানেলগুলো আপনার বাড়তি কোনো ঝামেলা নেই, জাস্ট আপনার পারচেস করলে আপনার জন্য একটা ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড থাকবে, যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আপনার ফোনে লগ ইন দিয়ে গেম প্লে করবেন, অন্য কোনো ধরনের প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। যাদের ইচ্ছা আছে mobile panel নেওয়ার এবং mobile panel দিয়ে গেম প্লে করতে চাচ্ছেন, আমাদের এই প্যানেলটি যদি আপনি ব্যবহার করেন তাহলে তিন দিনের মধ্যে মাস্টার এবং সাত দিনের মধ্যে গ্র্যান্ড মাস্টার অথবা গান রিজনে যেতে পারবেন। এছাড়াও কিন্তু সামনে বিশ দিন পরে আসতেছে গেম আপডেট, পরের সিজনে সিএস র্যাঙ্কে সরাসরি গ্র্যান্ড মাস্টার যেতে পারবেন মাত্র সাত দিনের মধ্যে। যাদের ইচ্ছা আছে mobile panel দিয়ে গেম প্লে করার তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই প্যানেলটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এবং যারা কপি ফাইল ব্যবহার করতেছেন তারা ভাই অবশ্যই সবার প্রথম দশ জনের দিক থেকে ডাউনলোড করার চেষ্টা করবেন। আর কারা কারা ডাউনলোড করেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিও থেকে কিভাবে সেট আপ করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখানো হবে। এখন চলুন দেখানো যাক সেই প্রসেসটি। সেট আপ করার জন্য অবশ্যই অবশ্যই পিন কমেন্টে দেখবেন কয়েকটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কগুলোর মধ্যে জেট আর্চিভার রয়েছে, এমটি ম্যানেজার রয়েছে এবং সেই সাথে একটি ফ্রি ফায়ার এপিকে রয়েছে এবং সেই সাথে আরেকটি লিঙ্ক থাকবে সেটা হলো ফাইল। আপনি এই কয়েকটা জিনিস সুন্দরভাবে অবশ্যই ডাউনলোড করে ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। এখন চলে যাবেন জেট আর্চিভার। জেট আর্চিভারের মধ্যে চলে আসার পরে অবশ্যই ফাইল এবং এপিকেটাকে যেই ফোল্ডারের ভিতর রেখেছেন ঠিক সেই ফোল্ডারের ভিতর চলে যাবেন। অবশ্যই ভালোভাবে ডাউনলোড করে নিয়ে তারপরে কিন্তু ফোল্ডারের ভিতর আসতে হবে, অন্যথায় কিন্তু কোনোভাবে আপনার ফোনে খুঁজে নাও পেতে পারেন। যার কারণে বলবো অবশ্যই ফাইল এবং এপিকেটাকে ডাউনলোড করে নিয়ে যে কোনো একটা ফোল্ডারের ভিতর রেখে দিবেন, তারপরে এই ফোল্ডারের মধ্যে চলে আসবেন। চলে আসা হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন যে ফ্রি ফায়ার এপিকে এবং একটি ফাইল রয়েছে। জাস্ট এই এপিকেটার উপরে একবার ক্লিক করে দিবেন, ভিউ অপশনটার উপরে ক্লিক করে দিবেন এবং O B forty seven free fire A P K এর উপরে ক্লিক করে দিয়ে এইখান থেকে দেখতে পারবেন যে A R B free fire চৌষট্টি বিট, এর উপরে একবার ক্লিক করে দিবেন। এর উপরে একবার ক্লিক করে দিলে এখান থেকে ইনস্টল দেখতে পারবেন। ইনস্টলের অপশনের চাপ দিয়ে জাস্ট ইনস্টল যেভাবে করেন আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নিলেই কিন্তু হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। আমার দেখানোর প্রসেসে সিম্পলি যেভাবে ইনস্টল করতে হয় সেভাবে ইনস্টল করবেন, আপনি কিন্তু ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন আপনার ফোনের মধ্যে, কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না। ইজি প্রসেস এবং সিম্পল ভাবে যেভাবে ডাউনলোড করতে হয় সেভাবে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে চলে আসবেন। এটা ডাউনলোড হবে তখনই যদি আপনার ফোনে পূর্বে থেকে ফ্রি ফায়ার নামানো থাকে, প্লে স্টোর থেকে নামানো, সেটা ডিলিট করে দিয়ে তারপরে কিন্তু এই লিঙ্ক থেকে ইনস্টল করবেন, অন্যথায় কিন্তু ইনস্টল হবে না। আর অন্যথায় আরেকটা কথা, জেট আর্চিভার দিয়ে ডাউনলোড করা হয়ে গেলে এমডি ম্যানেজারের মধ্যে চলে আসবেন। এমডি ম্যানেজারের মধ্যে আসার পরে এইখান থেকে দেখতে পারবেন যেই জায়গায় যেই ফোল্ডারের মধ্যে রেখেছিলেন ঠিক সেই ফোল্ডারের মধ্যে চলে আসবেন। চলে আসার পরে আমি কিন্তু যেই ফোল্ডারের ভিতরে রেখেছিলাম ঠিক সেই ফোল্ডারের ভিতরে চলে আসলাম। এখান থেকে ফ্রি ফায়ারটি কিন্তু জেট আর্চিভার দিয়ে আপনি ডাউনলোড করে নিয়েছেন অলরেডি। এখন আপনি এই ফাইলটিকে সিরাপ দিবেন। ফাইলটিকে সিরাপ দেওয়ার জন্য জাস্ট ফাইলের উপরে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ফাইল অপশন আসবে এবং এই পাশের আপনাকে অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করে দিতে হবে। অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করে দিবেন এবং এখান থেকে ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে অবশ্যই অবশ্যই যেই জায়গায় ফ্রি ফায়ারটি নামিয়েছিলেন আমার দেওয়া লিঙ্ক থেকে সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। একটু ভালোভাবে খুঁজে নিয়ে তারপরে কিন্তু এই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। দেখতে পারবেন যে এইখানে কিন্তু সেই ফ্রি ফায়ারটি রয়েছে। আমি জাস্ট এই ফ্রি ফায়ারের উপরে একবার ক্লিক করে দেবো এবং এইখান থেকে ফাইল এবং এইখান থেকেও ফাইল, দুটা ফাইলে কিন্তু দুই জায়গায় শো করবে। এটার কিন্তু আরেকটা কাজ করতে হতে পারে অনেকের ক্ষেত্রে, দেন আমি যেভাবে দেখাবো সেম ভাবে কাজ করবেন, তাহলে কিন্তু ইজিলি ওয়ার্ক করবে, কোনো প্রবলেম নেই। এই প্রসেসে আসার পরে আপনি জাস্ট এখানে রেখে দিবেন। রেখে দেওয়া হয়ে গেলে এখান থেকে যেই ফ্রি ফায়ার ইনস্টল করলেন সেম জায়গায় সেই ফ্রি ফায়ারটিকে লগ ইন করে দিবেন। এখান থেকে লগ ইন করে নেবেন যে কোনো একটা আইডি, অবশ্যই বট আইডি ব্যবহার করে নেবেন, অন্যথায় কিন্তু প্রবলেম হতে পারে ভাই। কপি ভার্সনটি কখনো মেন আইডি সেভ না, যার কারণে বলবো আপনারা কপি ভার্সনটি সবসময় বিনোদনের জন্য ব্যবহার করবেন। দেন মেন আইডির জন্য অ্যান্টিব্যান panel নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেটা হবে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টিব্যান। তারপরে এখানে যে প্রথম পার্টের ফাইল, এই ফাইলের উপরে ট্যাপ করে ধরে রাখবেন এবং এক্সট্রাক্ট অপশনটির উপরে একবার ক্লিক করে দিয়ে ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। ফাঁকা জায়গার মধ্যে টিক চিহ্ন বসিয়ে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপর ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে পাসওয়ার্ড চাইবে। অবশ্যই ভালোভাবে পাসওয়ার্ডটি আপনি ভিডিও দেখে কালেক্ট করে নেবেন। আমি ভিডিওর মধ্যে কিন্তু পাসওয়ার্ড দিয়ে দেবো, সেম সেম ভাবে পাসওয়ার্ডটি দেখে আপনি এখান থেকে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি বসানো শেষ হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে কিছুক্ষণ সময় নিয়ে আপনার ফাইলটি নীলবর্ণ হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন যে ফাইলটি নীলবর্ণ হয়েছে কিনা। যদি নীলবর্ণ হয়ে যায় তাহলে বুঝবেন যে সেটা প্রসেস সম্পূর্ণ হয়ে গেছে। তবে এটা করার আগে অবশ্য অবশ্যই আপনাদের অনেকের ফোনে এটা নাও হতে পারে, তার জন্য অবশ্যই কিন্তু আপনাদের সুজুকি অ্যাপটাকে অন করে নিয়ে সেট আপ করে নেবেন। আপনারা ইউটিউব দেখে সুজুকিটাকে অন করে নিতে পারেন, তাহলে কিন্তু সেম সেম আসবে এবং সেম সেম কাজ করবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।